মতলব উত্তরে মিথ্যা মামলার প্রতিবাদে গ্রামবাসীর সংবাদ সম্মেলন ও মানববন্ধন। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ফতেপুর পশ্চিম ইউনিয়নে উত্তর নাউরি গ্রামের আম্বিয়া আক্তার পায়েল কর্তৃক একই গ্রামের 20 জনের বিরুদ্ধে দায়ের করা ষড়যন্ত্রমূলক মিথ্যা, বানোয়াট ও হয়রানিমূলক মামলার প্রতিবাদ জানিয়ে মানববন্ধন ও সংবাদ সম্মেলন করেছেন গ্রামবাসী। রবিবার 22 সেপ্টেম্বর বিকেলে উপজেলার উত্তর নাউরি গ্রামে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে ওই গ্রামের শত শত নারী পুরুষ অংশ নেন। মানববন্ধনের আগে একই স্থানে এক সংবাদ সম্মেলন করে গ্রামবাসী। এ সময় বক্তব্য রাখেন আক্তার হোসেন, তাইজুদ্দিন আহমেদ শিপন, পান্না আক্তার কল্পনা, নাইম, পার্থ, বিল্লাল সরকার, জাহাঙ্গীর, আলফাজউদ্দিন সরকার, বোরহান সরকার, ফেরদৌসি, শিলা আক্তার, পারুল বেগম, রূপালী, মুকুল, আরিফুল ইসলাম, মরিয়ম আক্তার, গনি মিয়াজি প্রমুখ। তারা জানায়, গত 12 সেপ্টেম্বর চাঁদপুর জেলা বিজ্ঞ আদালতে নাউরি গ্রামের লিটন সরকারের স্ত্রী আম্বিয়া আক্তার পায়েল বাদী হয়ে আতিকুর রহমান অপু, মিজানুর রহমান, মাসুদুর রহমান টিপু সহ 20 জনকে আসামি এবং অজ্ঞাতনামা আরও 10-15 জনের বিরুদ্ধে আদালতে একটি মামলা দায়ের করে। মামলাটি তদন্তের জন্য চাঁদপুর পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনকে দেওয়া হয়েছে। যে মামলাটি হয়েছে, এটি একটি মিথ্যা ও ষড়যন্ত্রমূলক। মামলায় উল্লেখ করা হয়েছে, আমরা তার বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাট করেছি, কিন্তু এই ঘটনার সাথে আমাদের কেউ সম্পৃক্ত ছিল না। ওই দিন রাতে কে বা কারা তাদের বাড়ির বিল্ডিংয়ের জানালা ভাঙচুর করেছে, আমরা কিছু জানি না। শুধুমাত্র হয়রানি করার জন্য এই মামলাটি করা হয়েছে। তাই আমরা তদন্তকারী কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এই মামলাটির সঠিক তদন্ত করে, আর যাতে কারো বিরুদ্ধে এরকম হয়রানি ও মিথ্যামূলক মামলা না করে, সেদিকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা এই মিথ্যা মামলা দ্রুত প্রত্যাহার চাই। তারা আরও জানায়, এই মহিলা একজন দুশ্চরিত্রা নারী। আগে পরে সে বাড়িতে অনেক অনৈতিক কাজকর্মে লিপ্ত ছিল। কিছু বললেই পুলিশ দিয়ে হয়রানি করত আমাদের এলাকার লোকদেরকে। তার ভয়ে এলাকার লোকজন কথা বলতে পারেনি। এর আগে আরও একাধিক ব্যক্তির নামে পায়েল মিথ্যা মামলা দিয়ে ফাঁসিয়ে অনেককে হয়রানি করেছে। এই বিষয়ে আম্বিয়া আক্তার পায়েলের সাথে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করলেও তাকে খুঁজে পাওয়া যায়নি।